রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা, তোমাদের সামনে আসা। আজকে দেখো আমাদের বাড়িতে কি এসেছে, তাই তোমাদের এবারে আশিসবাবু সবটাই বলে শোনাবে। তোমরা শোনো, শুনতে শুনতে দেখো তোমাদের ভালো লাগে কি না। ব্লগটা সকলে দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
নমস্কার। এর আগেও বলেছিলাম মোদি কেয়ারের ব্যাপারে, মোদি কেয়ারের জিনিস ব্যবহার করবেন, খুব ভালো হবে। আর এবারেও বলছি, মোদি কেয়ারের জিনিস আমরা অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়াতে আমরা কি কি আনিয়েছি সেইগুলো দেখুন। মোদি কেয়ারের কোনো অ্যাড দেখবেন না, বাইরে কোনো রকম কিছু দেখতে পাবেন না। যা করে তারা, ওরা সমস্তটাই কাস্টমারকে বেনিফিট দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, কাস্টমারকে বেনিফিট দেওয়ার চেষ্টা করে যাতে কাস্টমারদের লাভবান হয়। অ্যাড দিয়ে লোককে অ্যাডের পয়সা দেওয়া, লাখ লাখ টাকা করে অ্যাডের চলে যায় টাকা, সেইগুলো ওরা কোনো অ্যাড ধরে না, কোনো সেলিব্রিটিকে নিয়ে কোনো কাজ করে না, যা করার নিজেদের মধ্যে করে। এবং যত রকম সম মানে ব্যবস্থা আছে, মানে যতটা পারে ওরা কাস্টমারদের সুরাহ করার চেষ্টা করে।
হুম।
আমি খুলছি, দেখতে থাকুন। আবার একটা বিল দিয়েছে, ঠিক আছে।
কটা বিল দিয়েছে বলো?
প্রথমে ওরা মাল ডেলিভারি করতে এসে ডেলিভারি বয় একটা বিল দিল, তার সঙ্গে ভেতরেও আরেকটা বিল ছিল।
চাটা নাকি?
না, এটা হচ্ছে এটা হচ্ছে আমার জামাইয়ের একটু মাথার চুলের একটু প্রবলেম ছিল, প্রবলেম আছে আর কি, চুল উঠে যায়।
এটা কিডস
তো তো মোদি কেয়ারে আমি যেহেতু আমি করি, আমি সেটা জানি বলে আমি মোদি কেয়ার থেকে সব চুলটা যাতে
ও দাম,
চুলটা যাতে কম পড়ে কিংবা ভালোভাবে চুলটা গেট আপ গেট আপ হয়, গ্রোথ হয়, সেই জন্য ওখান থেকে কিছু আইটেম আনানো হয়েছে, কিছু জিনিস আনানো হয়েছে।
গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এইটা
এটা হ্যান্ড ওয়াশ মনে
ওটা
এটা হচ্ছে,
হচ্ছে,
মনে হয় হ্যান্ড ওয়াশ।
এটা হ্যান্ড ওয়াশ,
এটা মনে হচ্ছে হ্যান্ড ওয়াশ,
দেখো সামনেটা ঘুরিয়ে দেখো।
সফট ওয়াশ লেখা, কিন্তু ওটাই মনে হচ্ছে হ্যান্ড ওয়াশ।
এটা হ্যান্ড ওয়াশ,
এটা মনে হচ্ছে ওর টনিক, কিডস
হুম।
এটা হচ্ছে এটা হচ্ছে কিডস, আমার নাতির টনিক এটা আর কি, ঠিক আছে।
লেখা। এটা তুমি বড় মা, এটাকে কি হবে?
না ধরো,
এই টনিকটা অর্ডার দিয়েছি, এই টনিকটা বাচ্চাদের খাওয়ালে
এদিক দিয়ে দেখো বুঝতে পারবে।
দেখো তো, টনিকটা খাওয়ালে বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে আর ব্রেন ডেভেলপমেন্ট হবে। তার জন্য যারা বিশেষ করে যারা পড়াশোনা করে তাদের জন্য ভীষণভাবে দরকার। মুখের কাছ থেকে সরা না, তাদের জন্য ভীষণভাবে দরকার এটা।
ও
মানে ছোট থেকেই, ছোট বলতে এই আমার নাতির এখন আট বছর বয়স, এই থেকেই ওরা মানে খেতে পারে, প্রায় পড়াশোনা করা অবস্থায় বাচ্চাদের এটা খাওয়ানো যায়।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই বাবাকে দেখো, বাবাকে দেখো।
তাই একটা অর্ডার করেছিলাম, তা যাই হোক এসেছে, দেখি খাওয়াই।
আর এটা হচ্ছে মাথার তেল, মাথায় দেওয়ার জন্য।
হুম
এটা হচ্ছে টোটালটাই হচ্ছে আপনার গিয়ে চুলের ব্যাপারে।
হুম
এইটা
না না, এ কি, দাঁড়াও, এ আবার কি? এটা বোধ হয় শ্যাম্পু নাকি
এইটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে মাল্টিভিটামিন, এইগুলো সব
চুলের
কারণ বেশিরভাগ
চুলের চুলের ব্যাপারে চুলের ব্যাপারে।
মানে ভিটামিনের অভাবেই চুলের ওপরে তো খানিকটা এফেক্ট করে, যার জন্য একটু মাল্টিভিটামিন খেলে কি সব রকম ভিটামিন শরীরে তার ঘাটতি পূরণ করে।
এটা হচ্ছে ফ্রেশ পাউডার।
ফেস পাউডার।
হ্যাঁ, আমি একটা ফেস পাউডার অর্ডার দিয়েছিলাম, দেখো খোলো খোলো না খোলো। আমি একটা ফেস পাউডার অর্ডার দিয়েছিলাম, তোমাদের দেখাই বন্ধুরা একটু ফেস পাউডারটা কেমন, খুব সুন্দর জানো তো। আমাকে বললো এখানকার ফেস পাউডারটা ভালো, তুমি মেখে দেখতে পারো ইউজ করে, তাই আমি একটা অর্ডার দিয়েছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ফেস পাউডার শেষ হয়ে গেছে, একটা ফেস পাউডার কিনবো। যাই হোক এখানেই অর্ডার দিয়ে দিলাম একসঙ্গে।
মোদি কেয়ারের প্রত্যেকটা জিনিস এত ভালো।
সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তাই তোমাদের একটু মানে বক্সটা খোলার আগে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, সব কিছু যখন শেয়ার করি এটাই বা শেয়ার করবো না কেন।
এটা কি ধূপ? ধূপ কেন? কি
এটা কি দিয়েছে দেখো,
ধূপ বোধ হয় নাকি?
এটা ধূপ, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ধূপও বলেছিল ঠাকুরের, ধূপের
জেসমিন।
পরে না
অর্ডার দেওয়া হয়েছিল।
এটা কি কিউআর?
কে ওরা, কি লেখা ছিল? কে কে ওরা, কে ওরা?
হ্যাঁ মনে হচ্ছে
এটা হচ্ছে কেওড়া আপনার ধূপ, ঠাকুরের
ধূপ ধূপ,
আর একটা এখানে দেখো, এটা অন্য নাম বোধ হয়,
ঠাকুরের ধূপ। এটা হচ্ছে জেসমিন, এটা জেসমিন।
হ্যাঁ
এই দুটো ধূপ বানানো হয়েছে।
দুটো ধূপের অর্ডারও দিয়েছিলাম যে যাতে ধূপটা একটু ব্যবহার করে দেখি।
ধূপ অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ
এটা চা বোধ হয়।
আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, এটা হচ্ছে হলদি,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে হলুদ আর কি।
এগুলো অর্ডার দিয়েছিলে?
মশলার প্যাকেটের অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ, এগুলো সব অর্ডার দেওয়া হয়েছে।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়, তুই যা চাইবি তাই পাবি।
আমি ভাবছি চায়ের কাপ, বাবা বললো চা দিয়েছে অর্ডার।
হ্যাঁ চাও দিয়েছে,
এটা তেলটা না,
আচ্ছা, এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল। আমরা আমরা যে রাইস ব্র্যান্ড অয়েলগুলো যেরকম আপনার সাফোলা, তারপরে ইমামি, তারপরে নেচার, কি যেন আরেকটা ফরচুন, এইগুলো এইগুলো যে তেল যে আমরা রাইস ব্র্যান্ডে যে ইউজ করি, গরম কড়াইতে তেলটা যখন গরম কড়াইতে দেয়া হয় তখন কিন্তু দেখবেন একটা যে জলীয়টা ওঠে, তেল চিটেটা ওঠে।
হেলদি অ্যান্ড টেস্টি
আর এইটা হচ্ছে মোদিকেয়ারের এটা নিজস্ব প্রোডাক্ট। এটা গরম তেলে গরম কড়াইতে দিলে এটা থেকে ভাপ ওঠে না। আমাদের যে চ্যাটচ্যাটানি একটা যে ভাস, কী বলে ওটাকে,
মানে তেল ওঠে।
বা ভেপারটা।
বাষ্প ওঠা, তেল তেল তেলটা ওটা ফ্লেভার, এই তেলটা যে ওঠে, কোনো জায়গায় দেখুন তাক যদি কোনো গার্ড না থাকলে দেখেন তেল চিটে হয়ে যায়, এটাতে কিন্তু এটা হয় না।
চিটচিটে করে।
এত ভালো তেল, একটু দাম বেশি মার্কেট থেকে, কিন্তু যে জিনিসটা আমার ঘর নোংরা করবে না সেই জিনিস, সে সেই জিনিসটা মনে হয় ব্যবহার করাটা খুব ভালো। এই জন্য আমরা এবারে তিনটে আনিয়েছি, দেখা যাক কী হয়।
তার দাম খুব বেশি না, বাইরের প্রোডাক্টটার থেকে খুব একটা দাম বেশি না, মোটামুটি মধ্যবিত্ত ঘরে ব্যবহার করাই যায়।
আর এই এই তেলের কোয়ান্টিটি খুব কম লাগে। যদি আপনার যদি আপনার তরকারি করতে যদি আপনার দু তিন চামচ লাগে, এটাতে এক থেকে দেড় চামচ তাও লাগে কিনা সন্দেহ, ঠিক আছে?
এটা বোধ হয় চা।
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রং সিটিসি টি, এটা এটা ওদের, হ্যাঁ এইটা এই এইটা একটা চা আনা হয়েছে।
ও, দাদু বলতো মনে আছে সিটি সিটি চা।
আর
কি fruit of the earth.
fruit
দেখ কি এটা?
কি ভালো কর,
ও চা পাতা এটা।
আরে খুলবে না।
এটা কি পাতা চা নাকি গো?
লিফ, পাতা চা, হ্যাঁ।
এটা ঠিক বোঝা যাচ্ছে না এটা
হ্যাঁ তো
না,
কি।
লিফটি লেখা আছে।
হ্যাঁ আচ্ছা, এটা আবার পাতা চা এর
লিফটি তো লিফটি লেখা আছে।
পাতা চা।
সাথে বোধহয় দিয়েছে নাকি
হ্যাঁ হ্যাঁ।
না না, একটার সঙ্গে একটা, দুটোই আলাদা, দু রকম আনানো হয়েছে। এবার দেখা যায় আমরা দুধের চা খাই, কেউ কেউ আবার লিকার চা খায়। লিকার চাটা কী হয়, লিকার চাটা ভিজিয়ে রাখতে হয়, আর দুধের চাটা ইনস্ট্যান্ট ফুটিয়ে খাওয়া যায়।
এটা
এটা কি আনিয়েছিলাম
কি?
এটা এখানে দুধটা রেখেছিস?
এ কি রে, পড়ে যাবে আমার পা লেগে এক্ষুনি। বোকা বোকা,
কি গো বাবা?
বড় হচ্ছিস।
এনসিওর নাকি দেখুন,
দেখ
না, essential instant tea free oil, tea tree oil. আচ্ছা,
এটা হচ্ছে মাথার জন্য বোধ হয়।
উইথ ভিটামিন ই।
Oil fan star, oil fan star,
দাও দেখি।
দেখ ভালো করে ওটা।
oil fan star.
আর এটা হচ্ছে শ্যাম্পু। বাবু এদিক ওদিক করিস না, এটা হচ্ছে শ্যাম্পু, পাতা শ্যাম্পু, এই যে শ্যাম্পু।
এটা কি? আচ্ছা পাতা শ্যাম্পু তো। আচ্ছা,
এটা টোটালটা
আর ওই যে ল আর ওই যে লম্বা মতন এটা, ওটা কি?
এটা ধূপকাঠি, চা পাতা সব বলে দিয়েছে।
না না, শ্যাম্পুর একটা কৌটো দেখালে না, মানে বড় বক্স দেখালে না, ওই যে ওই যে ওই যে ওটা, ওটা কি?
না ওটা ওটা নয়, সব দেখি।
এটা কি? আচ্ছা
এটা কিছু
এটাও শ্যাম্পু।
আচ্ছা, ওটাও শ্যাম্পুর পাতা দিয়েছে।
এটা নিয়ে পাতা।
এটা মনে হচ্ছে না মাথায় মাখাটা একবার না ভালো করে জেনে নিও।
হ্যাঁ ওটা মাথায় মাখা।
হ্যাঁ আমি তো ফোন করবো তো ভালো করে।
এই এইটা হচ্ছে মাথার শ্যাম্পু, ওটা হচ্ছে মাথার শ্যাম্পু। আর আসলে ব্যাপারটা হচ্ছে মাথার প্রবলেম, মানে চুলের প্রবলেম আছে তো, ওই প্রবলেমটা যাতে, ওই প্রবলেমটা কীভাবে করা, মাখানো যায়, কীভাবে লাগানো হবে সেটা আমরা জেনে নেবো, আমার সিনিয়র থেকে আমরা জেনে নেবো, ঠিক আছে?
আর প্রোডাক্টগুলো এসেছে বলে তোমাদের সাথে একটু বন্ধুরা শেয়ার করলাম, বুঝেছো?
হ্যাঁ বাস।
আর এবার তোমাদের বলি এই বাস্কটা কি হবে। এই বাস্কটা তোমাদের বলছি, তোমাদের বাড়িতে যদি কোনো স্টুডেন্টরা থাকে এই বাস্ক কিন্তু ফেলবে না। যে হারে স্কুলে হ্যান্ডওয়ার্ক দেয় না, প্রজেক্টের কাজ দেয়, তাতে এই বাস্কগুলো ভীষণভাবে কাজে লাগে, জানো তো।
প্রজেক্ট, খালি প্রজেক্ট।
বাস্কটা নাও, বাস্কটা কাছে রাখো।
আপনারাও দেখবেন, আপনারাও দেখবেন মোদি কেয়ার ব্যবহার করুন, দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ না, স্ক্রিনশট নেব।
মোদি কেয়ার সত্যি মোদি কেয়ার খুব ভালো জিনিস, প্রত্যেকটা আইটেম ওদের ভালো। আর আমি করি, আমি করি বলে বলছি না, কিন্তু ওরা ওরা অ্যাড দেয় না, যতটা পারে কাস্টমারকে সেভ করার চেষ্টা করে।
আর সব কিছুই পাওয়া যায়।
নমস্কার।
সকলে ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ রাধে রাধে।